Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayi. আজকের ব্লগে থাকবে কালী পুজোর লিস্ট। বেঙ্গালুরুতে কিছু কালী পুজো হয়, সেগুলোর একটা লিস্ট বানিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর একটু শপিংও করেছিলাম দীপাবলি বলে কথা, সেটাও শেয়ার করছি এইখানেই। বেঙ্গালুরুতে দুর্গাপুজোর রেশ কাটতে না কাটতেই শুরু হয়ে যায় কালী পুজোর প্রস্তুতি। সত্যি কথা বলতে বাঙালিদের কাছে দুর্গাপুজো মানে কালী পুজো পর্যন্ত উৎসবের একটা আনন্দ চলতেই থাকে। আপনারা তো জানেনই, যেখানে দুর্গাপুজো হয় সেখানে কালী পুজো হয়েই শেষ হয়। আর এই সময়টা বেঙ্গালুরু শহরের রাস্তাঘাট, দোকানপাট সব যেন সেজে উঠেছে ভীষণ সুন্দরভাবে। দীপাবলি আর কালী পুজো দুইয়ের আবহ মিলেমিশে একেবারে শহর জুড়ে তৈরি হয়েছে এক আলোর জাদু। চারপাশে আলো, রঙিন লাইট, প্রদীপ, মোমবাতি, ফুলের মালায় ভরে উঠেছে সব কিছু। আমি নিজেই চোখেই দেখেছি কত সুন্দর দোকানগুলো সেজে উঠেছে দীপাবলি আর কালী পুজোর সামগ্রীতে। নানা রঙের দিয়া, মোমবাতি, ফুলের গার্ল্যান্ড, মানে ফুলের মালা, সাজসজ্জার তোরণ, ঘর সাজানো ছোট ছোট ডেকোর আইটেম, আর অবশ্যই মিষ্টির দোকানে তো ভিড় লেগেই থাকে। আমি তো গিয়েছিলাম দীপাবলির একটু বাজারপতি করতে, ঘর সাজানোর কিছু জিনিসপত্র, নতুন দিয়া আর ওই কয়েকটা ফুল। কিন্তু যখনই বেঙ্গালুরুর বাঙালি পাড়াগুলোর মধ্যে দিয়ে গিয়েছিলাম, দেখলাম অনেক জায়গায় বাঙালি পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। বাঁশের মাচা, কনভেনশন হলগুলো বেশ সেজে উঠেছে, আলো লাগানো হচ্ছে, মণ্ডপের সাজসজ্জা শুরু হচ্ছে। এবার ভাবলাম যারা বেঙ্গালুরুতে আছেন বা যারা আসছেন বেঙ্গালুরুতে, বেঙ্গালুরুর কালী পুজোর একটা লিস্ট তৈরি করে দিই তাদের জন্য, যেখানে সুন্দরভাবে কালী পুজো উদযাপন করা হয়, যেখানে আপনি পুজো দিতে পারবেন, ভোগ খেতে পারবেন, আর কালী পুজোটাকে উপভোগ করতে পারবেন, আর ঘুরেও আসতে পারবেন। তাহলে একটা লিস্ট তৈরি করে দিলে আপনাদেরও সুবিধে হবে, কোন কোন জায়গায় যাওয়া যেতে পারে, কোথায় যেতে পারবেন, কোনটা আপনার বাড়ির কাছে, কোনখানে গিয়ে আপনি পুজো দিয়ে আসতে পারবেন, সমস্ত কিছু জানতে পারবেন। তাই লিস্টটা আমি এখানেই দিয়ে দিলাম। আপনারা লিস্ট সমেত হচ্ছে অ্যাড্রেসের সাথে নোট ডাউন করে নিন, তাহলে সুবিধে হবে। আর আমি অ্যাড্রেসগুলো আর বলছি না, যাই হোক আমার মোটামুটি বাজারপত্র হয়েই এসেছে। আর কি কি কিনলাম ওই টুকটাক আর কি, একটা দেওয়ালি ঘর কেনার খুব ইচ্ছে ছিল ঋদ্ধির জন্য, তাই এই বছর কিনে দিয়েছিলাম। আর কিছু মালা, তোরণ, এই সমস্ত জিনিসপত্র যেগুলো ঘরের দরকার পড়ে, মোমবাতি, সেগুলো আমি কিনে নিয়েছি। আর কিনে নেওয়ার পর বাজারপত্র, বিল টিল সমস্ত কিছু করে আর আমি বাড়ি ফিরে এলাম। এখানে কালারফুল ফুলগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এই যে সুপ লাভ যে স্টিকারগুলো পাওয়া যাচ্ছিল সেগুলোও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছিল, ভালো লাগছিল। তোরণগুলোও দেখুন কি সুন্দর লাগছে, দরজার কেউ মানে রাখলে দরজাতে দিলে বেশ ভালোই লাগবে। চলুন এবার বিল টিল করে নিই, করে নিয়ে এরপরে লিস্টটা একবার দেখে নিই, কোন লিস্ট কোন জায়গায় কেমন কালী পুজো হয় সেগুলোর একটা বানিয়েছি আমি লিস্ট, আপনাদের সাথে শেয়ার করব বলেই সেটা একবার চোখ বুলিয়ে দেখে নিই।
এই শপিংগুলো মোটামুটি আমার হয়েছে, আমি এইটুকুই করেছি, বাকি সব গত বছরের তার আগের বছরের সব রয়েছে, তাই অল্প স্বল্প শপিং করেছি। চলুন এবার ফাইনালি কালী পুজোর লিস্টটা দেখে নিই, আশা করি আপনাদের হেল্প হয়ে যাবে। এই দেখুন, এখান থেকে শুরু হলো আমার কালী পুজোর লিস্ট। আর আমি অ্যাড্রেসগুলো আর নাম বলছি না, ওই অ্যাড্রেসগুলো আপনারা নোট ডাউন করে নেবেন। এই যে শুরু হচ্ছে আরোহণকে দিয়ে। আরোহণের কালী পুজো খুব ভালো হয়, এখানকার কালী পুজো সত্যি দেখার মতো হয়, বিশাল মণ্ডপ, থিমভিত্তিক প্রতিমা আর রাতভর আলোর খেলা। তারপরে ইস্ট বেঙ্গালুরু কালচারাল অ্যাসোসিয়েশন, এখানকারও পুজো খুবই ভালো হয়। আপনারা অ্যাড্রেসগুলো কিন্তু অবশ্যই নোট ডাউন করে নিন। যারা যারা কালী পুজোয় বেড়াতে যেতে চান তারা অবশ্যই এই জায়গাগুলো ভিজিট করবেন। হোয়াইটফিল্ড কালচারাল অ্যাসোসিয়েশন, এনাদের তো নেক্সাস মলের ভেতরে পুজো হয় জানেন, দারুণ। এখানে ভোগ খাওয়ারও আয়োজন রয়েছে, খিচুড়ি, লাবড়া, পায়েস, চাটনি সব কিছুই। আর বেঙ্গালুরু কালচারাল অ্যাসোসিয়েশন, এখানকার পুজোও খুব ভালো হয়। দেখুন, আমার নিজের বাড়িতে পুজো হয় তো, যার ফলে আমি এগুলো ভিজিট করতে পারি না। বিদ্যা সোশিও কালচারাল অ্যাসোসিয়েশন, এদেরও পুজো শুনেছি খুব ভালো হয়। পুজোর পরে যখন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, সেগুলো দেখেই বুঝতে পারা যায় কালী পুজো সত্যি ভালো হয়। ইলেকট্রনিক সিটির দিকে যারা থাকেন তারা ইলেকট্রনিক সিটি কালচারাল অ্যাসোসিয়েশনে যাবেন, ওখানকার পুজো খুব ভালো হয়। আমার দাদা বৌদি থাকে, তারা যায়। বেঙ্গালুরু বেগুর বেঙ্গলি কালচারাল অ্যাসোসিয়েশন, এখানকার পুজোও খুব ভালো হয়। আমরা দুর্গা পুজোও দেখে এসেছি, খুব সুন্দর আর খুব জনপ্রিয় পুজো। শুধু পুজো নয়, তার সাথে কালচারাল ইভেন্টও হয় সারথী সোশিও কালচারাল ট্রাস্টে। আর ছোটো ছোটো বাচ্চাদের নাচ গান, এই সমস্ত ট্রেডিশনাল কালী নাম শোনা যায়। পুরো এলাকাটা একটা ছোট্ট মানে kolkata য় পরিণতও হয়। সারথী সোশিও কালচারাল ট্রাস্ট, আপনারা অ্যাড্রেসগুলো কিন্তু লিখে নেবেন। hattogol, এটা খুব একটা ঐতিহ্যবাহী পুজো হয় এখানে। হট্টগোলের নাম আমি শুনেছি বহু বছর ধরে, কোনো দিন যাওয়ার সুযোগ হয়নি, কিন্তু এখানকার কালী পুজো খুব ভালো হয়, আপনারা অবশ্যই যাবেন। সারথী কালচারাল অ্যাসোসিয়েশন, এখানকার পুজোও কিন্তু খুব ভালো হয়। এখানে দেবী কালীকে অত্যন্ত ঐতিহ্যবাহী রূপে পুজো করা হয়। সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন, ধুনো নাচ, ধ্বনি, তারপরে সব কিছুই ভীষণ সুন্দরভাবে হয়। তারপর কোলাজ সোশিও কালচারাল ট্রাস্ট, এটাও খুব ভালো হয় শুনেছি। সোশিও কালচারাল অ্যাসোসিয়েশন, অ্যাড্রেসগুলো কিন্তু আপনারা নোট ডাউন করে নেবেন। এখানে সব কিছুর যে কন্ট্যাক্ট নাম্বার পেয়েছি তা কিন্তু নয়, যেগুলো কন্ট্যাক্ট নাম্বার পেয়েছি সেগুলো আমি দিয়ে দিয়েছি। The Bengali association, এটা তো অনেক পুরনো দিনের পুজো, এখানকার পুজো দেখতে অবশ্যই যাবেন, খুব ভালো লাগবে। আর থিম সাজসজ্জার জন্য এটা খ্যাত। আরটিনগরের সার্বজনীন দুর্গাপূজা সমিতি, এখানকার দুর্গাপূজা যত সুন্দর হয় কালী পূজাও তত সুন্দর হয়, অবশ্যই আপনারা ভিজিট করবেন। বেঙ্গালুরু দুর্গাপূজা কমিটি, খুব সুন্দর সুন্দর পুজো হয় এখানেও, খুব ভালো, মানে খুব সুন্দরভাবে পুজো উদযাপন করা হয়।
আপনাদের ভালো লাগবে। ঐক্যতান হেব্বাল কালচারাল সোসাইটি, এখানে দুর্গাপুজো যেমন ভালো হয় কালী পুজোও সেরকমই ভালো হয়। এখানেও আপনারা যেতে পারেন। আর একদম মনে হবে যেন আপনারা বাংলায় আছেন, বাংলায় বসে আছেন, সেরকমই কালী পুজো দেখতে যেতে পারেন। ঠিক ওই ধরনেরই ভাইবসটা আপনারা পাবেন, খুব ভালো লাগবে। তারপরে এসবিআর হরাইজন কালী পুজো, এটাও পার্টি হলে হয়, মানে কনভেনশন হলে, আপনারা ওখানে যেতে পারেন। ওপেন টু অলই লেখা ছিল, তো কোনো অসুবিধা হবে না। আর এনাদের একটা কন্ট্যাক্ট নাম্বার আপনারা ফোন করে নেবেন, তাতে সুবিধে হবে। ওনারা কন্ট্যাক্ট নাম্বার দিয়েছিলেন, যারা কন্ট্যাক্ট নাম্বার দিয়েছেন তাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি মেনশন করেছি, যারা দেননি তাদের আমি শুধু এইভাবেই হচ্ছে কি যে খুঁজে পেয়েছি। তবে এই লোকেশনগুলো সবকটাই ঠিকঠাক আছে, লোকেশনে কোনো অসুবিধে নেই। এটা বিএনবির শ্যামা পুজো, বেঙ্গালুরু ইন বেঙ্গলিজ, এদেরও পুজো কিন্তু খুব ভালো হয়, আপনারা যেতে পারেন। তারপরে কালীবাড়ি ট্রাস্ট, এই ট্রাস্টের পুজো তো এখন খুব ভালো। এখানে মা ভবতারিণীর মূর্তি রয়েছে, আমরা গিয়েছি বহুবার, আর খুব ভালো পুজো হয়, সুন্দর। ব্যাঙ্গালোরে কুড়িটা কালী পুজোর লিস্ট আপনাদের সাথে আমি শেয়ার করলাম, যেখানে খুব ভালো পুজো হয়, আর আপনারা অবশ্যই সেখানে ভিজিট করবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ব্লগটা আমি এখানেই শেষ করছি। Thank you so much.